হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আমাদের দোতলার ছাদের উপরে উঠে পড়লাম। দেখুন আমাদের পাশে একটি জাম গাছ আছে, জাম গাছে কি দারুণ জাম পেকেছে দেখুন। একদম গাছে ওর মাথায় আমি না উঠতে পারলেও ছাদের উপরে উঠলাম, উঠে দেখুন জামগুলো কি দারুণ জাম, একদম এই যে পাকা পাকা জাম। এই যে আমি জাম তুলছি, এই যে জাম, কি দারুণ জাম দেখুন, দেখার মতো জাম। তাই আমি Ashok Das Vlog থেকে মনে করলাম আমার বন্ধুদের সামনে এই সুন্দর দৃশ্যটি তুলে ধরব। একদম আমাদের দোতলা ছাদের উপরে আমি বালতি নিয়ে উঠে পড়েছি। এই যে দেখুন কি দারুণ জাম, একদম দেখার মতো জাম। জাম খেতে খুব ভালো লাগে, তবে জাম ওই বাজার থেকে কিনে খেতে গেলে ও ভালো লাগে না, কারণ ওসব জাম দেখা যাচ্ছে সে নোংরার মধ্যে পড়ে আছে। তারপর এই সুন্দর দৃশ্য, এই যে দেখুন আমাদের জাম গাছ, এই ছাদের উপরে আমি দোতলার ছাদে যখন উঠলাম, উঠে এই যে জাম দেখুন, এই যে জাম রাখছে, এই যে এর মধ্যে এই যে জাম, একদম তরতাজা, একদম সুন্দর জাম। এই যে পাখি খেয়ে ফেলেছে এখানে একদম। আমাদের এই দোতলার ঘরটা হওয়ার পরে জামগুলো আর পাখি খেতে পারছে না। এই যে এত সুন্দর জাম, এই যে দেখুন এই থলিটা দেখুন দেখার মতো জাম। এই যে জামটা একদম এই যে পেকে আছে, এই এক কি দারুণ জাম দেখুন, দেখার মতো জাম, দেখার মতো জাম। তো এই জামগুলো এক্ষুনি আমি ছিঁড়ব। এই যে দেখুন কি ভালো লাগছে তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আমাদের দোতলা ছাদের উপরে উঠে পড়লাম। দেখুন কি দারুণ জাম হয়েছে এই যে গাছে। এই দোতলা ছাদে উঠলে জামগুলো এরম পাড়া যায়। আমি কদিন ধরে চেষ্টা করছিলাম যে এই জামগুলো কি করে পাড়া যায়। ভালো হলো জামগুলো সব নিচেই পড়ে যাচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে। তো আমরা ভাবছি পাখিরা একা খেলে হবে, আমাদেরও একটু খেতে হবে। তাই আমি দোতলা ছাদে উঠে পড়লাম। এই যে ছাদের থেকে আমগুলো নামাচ্ছি, এই জামগুলো নামাচ্ছি। আম বলে ফেলছি, আসলে মাথায় ঠিক নেই তো। দেখুন কি দারুণ গাছটা। তো এই যে সব থলি থলি জাম হয়ে আছে। কি গো, প্লাস্টিক দাও তো, প্লাস্টিকে জড়িয়ে রাখি। এই দেখুন কি দারুণ জাম, কি বাজারে 50 টাকা সব বিক্রি করছে এই জাম। তো আমি মনে করলাম আমার বন্ধুদের সামনে এই সুন্দর দৃশ্যটি আমি তুলে ধরবো। একদম একদম এখানে কোনো ইয়ে নেই, একেবারে সত্যিকারেই আমাদের ছাদের উপরে আমাদের গাছের জাম। খাবেন নাকি জাম? এই যে দেখুন কি সুন্দর থলি জাম। পারা যাচ্ছে না এক হাতে তো। এই যে জাম দেখ, এই যে আমি ছিঁড়ছি জামগুলো। তো Ashok Das Vlog মানেই এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরে। তাই Ashok Das Vlog-এর সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ইউটিউবে Ashok Das Vlog। এই যে জাম, এই যে রাখছি জামগুলো, এই যে কি দারুণ জাম দেখুন একদম। ভিডিও করা যাচ্ছে না এই গাছে, এক হাতে কি করবো।